নবাব সিরাজউদ্দৌলার ভগ্নপ্রায় মনসুরগঞ্জ প্রাসাদ বা hirajheel প্রাসাদ। বন্ধুরা, DE Tv Bangla র পক্ষ থেকে আমরা আমাদের টিম নিয়ে চলে এসেছি বাংলা, বিহার, উড়িষ্যার সেই প্রতাপশালী নবাব নবাব সিরাজউদ্দৌলার প্রাসাদে যাচ্ছি। এই বিশাল প্রাসাদটি ছিল নবাবের আসল বাড়ি, অর্থাৎ hirajheel palace. বলতে বলতেই আমরা এখন প্রায় প্রাসাদের ভিতরে প্রবেশ করে গেছি। এ জায়গাটা খুবই গর্বের জায়গা, যাকে আমরা সকলে এক বাক্যে চিনি ও জানি এবং যার জন্য আমরা Murshidabad এ হাজার হাজার পর্যটক ছুটে আসি। তিনার নাম সিরাজউদ্দৌলা। তৎকালীন সময়ে এই হীরাঝিল ছিল বাংলা, বিহার, উড়িষ্যার রাজধানী Murshidabad. আজকে আপনাদেরকে DE Tv Bangla র পর্দায় দেখানো হবে এই হীরাঝিল প্রাসাদটি কতটা অবহেলিত আছে অথবা কী অবস্থায় আছে। তার আগে আপনারা এই ফলকনামায় নামটি দেখুন। সিরাজের আসল নাম ছিল নবাব মনসুর উল মুলক মির্জা মোহাম্মদ শাহকুলি খান সিরাজউদ্দৌলা হাইবত জং বাহাদুর। বর্তমান সময়ে সম্পূর্ণভাবে ভাগীরথীর ভাঙনে হীরাঝিল ধ্বংস। গত দুই বছর আগে হীরাঝিল বাঁচাও আন্দোলনের ডাক দেওয়া হয়েছিল। হীরাঝিল প্রাঙ্গণে ইতিমধ্যে পলাশির শহীদদের স্মরণে শহীদ মিনারের ভিত্তি প্রস্তুত ও বৃক্ষরোপণ করা হয়। একদা ইতিহাস বহন করে একটু একটু ইটের টুকরো নিয়ে দাঁড়িয়েছিল হীরাঝিল। যদিও নবাব সিরাজউদ্দৌলার ক্ষমতাচ্যুত হওয়ার পর এবং ইংরেজরা ক্ষমতা দখলের পর হীরাঝিল প্রাসাদকে ধীরে ধীরে বিলীন করে দেয়। বর্তমান সময়ে দেশ স্বাধীনতা লাভ করলেও মানুষ ভুলে গিয়েছে হীরাঝিল প্রাসাদকে, অথচ অতীতে ভাগীরথীর তীরে ছিল বিশাল হীরাঝিল প্রাসাদ। হাঁটতে হাঁটতে আমরা এখন প্রায় ভাগীরথী নদীর তীরে চলে এসেছি এবং দেখতে পাচ্ছি ধীরে ধীরে নদীগর্ভে তলিয়ে যাচ্ছে হীরাঝিল প্রাসাদ। শুধু ইতিহাসের সাক্ষী হিসাবে পড়ে রয়েছে কিছু ইট এবং পাথরের টুকরো, এবং তারই সঙ্গে দেখতে পাচ্ছি আস্ত দেওয়াল পড়ে রয়েছে। এগুলি সবই হীরাঝিল প্রাসাদের অংশ। আমরা ভাগীরথীর ওই পাটটায় লক্ষ্য করলে দেখতে পাবো হাজারদুয়ারি প্রাসাদ, যেটি নির্মাণ করেছিলেন মীরজাফরের পরবর্তী বংশধর। কিন্তু দুঃখের বিষয় হলো, হাজারদুয়ারি প্রাসাদ থেকে কোনোভাবেই এই হীরাঝিল প্রাসাদকে দেখা সম্ভব হবে না, কেননা এই হীরাঝিল প্রাসাদ নাই, নদী তাকে গ্রাস করে ফেলেছে। Murshidabad এর উত্থান পতনের সাক্ষী এই ভাগীরথী নদী। দিনের পর দিন এভাবে নদী পাড় ভাঙছে এবং তার সাথে সাথে প্রাসাদ ক্রমশ ভাঙতেই আছে। মনে হচ্ছে যেন কত কিছুই না জানে এই নদী, কত কিছুই না দেখেছে এই নদী। এখন যদি এগুলো সংরক্ষণ করে না রাখা হয় তাহলে হয়তো এখানকার ইতিহাসটাই একদিন উঠে যাবে।
নবাব আলীবর্দী খাঁর জীবন দশায় প্রিয় নাতি সিরাজের জন্য বিশাল হীরাঝিল প্রাসাদ নির্মাণ করা হয়েছিল। এই প্রাসাদ এত বিশাল ছিল যে তিনজন ইউরোপীয় রাজার বসবাসকারী যোগ্য ছিল। হীরাঝিল প্রাসাদ তৈরির জন্য সিরাজ নবাব হওয়ার আগেই গড় থেকে পাথর এনেছিলেন। এই প্রাসাদের পাশেই একটি নান্দনিক ঝিল তৈরি করা হয়েছিল। দিনের বেলা ও জ্যোৎস্না রাতে ঝিলের জলে প্রাসাদের প্রতিবিম্ব প্রতিফলিত হয়ে এক অপরূপ সৌন্দর্য বিস্তার লাভ করত। বন্ধুরা, আজকে এই পর্যন্তই। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।